الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ, صلى الله على حبيبنا ومولانا صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে, রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে প্রচণ্ড ঠান্ডার ভিতরে কষ্ট স্বীকার করে দ্বীনি মাহফিলের আসার, বসার, আলোচনা করার, শোনার যে তৌফিক আল্লাহ দান করলেন, শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ ছিল, ইচ্ছা করলে মাহফিলে আসতে পারত। অনেকের সুযোগ থাকার পরেও তারা মাহফিলে তো আসেই না, বরঞ্চ বিভিন্ন দুনিয়ার কাজের ভিতরে লিপ্ত, কেউ টেলিভিশন সাইবার ড্যান্স গানে লিপ্ত, কেউ বিভিন্ন হারাম কাজের ভিতরে লিপ্ত, তাস জুয়া সহ বিভিন্ন সুযোগ ছিল, ইচ্ছা করলে মাহফিলে আসতে পারত। না আসার কারণ হিসেবে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি চরমোনাইর জমিনে শুয়ে আছেন। আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বুঝের অভাবের কারণে তাদের সুযোগ থাকার পরেও মাহফিলে আসে না। আর এই মাহফিল বুঝের জন্যই ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবাই দোয়া করেন, রব্বুল আলামিন, আপনি আমাদেরকে দ্বীনের সহি বুঝ দান করেন। হাদিসের ভিতরে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।" আল্লাহ যাকে ইচ্ছা করেন, ভালোবাসেন, তাকে দ্বীনের সহি বুঝ দান করেন। পাশাপাশি একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই, কোনো বাবাদের হাতেও, কোনো ওস্তাদ উস্তাদদের হাতেও। হেদায়েত কার হাতে? অনেকে মনে করে যে হুজুর, পীরের দরবারে গেছি, বাবার দরবারে আসা যাওয়া করি, যথেষ্ট। পীর বা বাবা আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। সবাই জোরে বলেন না। কিছুদিন আগে একটা মোবাইলে আমাকে একজন শুনাইতেছিল চাঁদপুরের একটা ঘটনা। বাবা চেয়ারে বসে আছে, আবে আওলাদে রসুল গান করে। পাশে বসে দাঁড়ায় দাঁড়ায় একজন বাবার প্রশংসা করতে করতে বলতেছে, নামাজ পড়ুক বা না পড়ুক, এক কথা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলুক বা না চলুক, বাবার কদম মোবারকের ভিতরে যদি হাত রাখা যায়, তাহলে বাবা নাকি তাকে নাজাত করে জান্নাতে।
ওদিকে আমরা যদি লক্ষ্য করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় পীর, বড় ওলি, বড় গাউস কুতুব দুনিয়াতে কেউ আসছে? কোনোদিন আসবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা আনকিযি নাফসাকা মিনান নার। ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে নিয়ে এসো। ফাতেমা কবরে গিয়ে এই পরিচয় দেয়, আমি আখেরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাতেমা, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। তাহলে আল্লাহ রসুল যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর আছে, এমন কোন বাবা আছে যে তার মুরিদদেরকে, তার সন্তানদেরকে নাজাতের জান্নাতের ব্যবস্থা করতে পারবে? মুখ খুলে বলেন, পারবে? তাহলে আমার বাজানদেরকে বলবো, কবরে কিন্তু কোনো দলের পরিচয় নাই। আছে? কোনো বংশের পরিচয়? যদি কেউ কবরে পরিচয় দেন আমি চরমোনাইয়ের মুরিদ, তাহলে তো যথেষ্ট। কোনো কাজ হবে না? যদি আমি বলি আমি আটরশির লোক, চন্দ্রপাড়া, সুরেশ্বর, মাইজভান্ডার, রাজারবাগ, দেওয়ানবাগ, আমি আওয়ামী লীগের লোক, অবশ্য আওয়ামী লীগের লোক বলবো না আপনার। যদি বলে বিএনপি, জাতীয় পার্টি, এই কোনো পরিচয় কবরে আছে? হ্যাঁ? বাজানদেরকে একটা কথা বলে রাখলাম, দুনিয়াতে প্রেসিডেন্ট বলেন, প্রধানমন্ত্রী বলেন, আর পীর বলেন, আর শাইখুল হাদিসই বলেন, বা মুফতি আজমই বলেন, যখন দুনিয়াতে আসে ল্যাংটা অবস্থায় না কাপড় চোপড় নিয়ে আসে? কথা বলে, সবাই ল্যাংটা অবস্থা। আর কবরে যখন রওনা করবে, পীর সাহেবকে মনে হয় কাপড় পাঁচ সাতটা দিয়েই ফেলবে। কয়টা? হ্যাঁ? আর রাস্তার ফকির, মুসাফির, আমার রিক্সাওয়ালা বাবা, সবাই তো তিনটে। তাহলে দুনিয়াতে আসা একই অবস্থায়, যাওয়াও মাঝখানে ভাগ্যের ব্যবধান। কেউ বা বড় মিয়া, কেউ বা ছোট মিয়া, কেউ বা রাস্তার ফকির, কেউ বা রাস্তার ভিখারি। কথা ঠিক কিনা? এইটা বুঝাবার জন্যই তামাম দুনিয়ার ভিতরে মোট চারজন লোক রাজত্ব করছে। কতজন লোক? তামাম দুনিয়ার রাজত্ব। এর ভিতরে দুইজন মুসলমান আর দুইজন অন্য জাতি।
দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশাহ সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ, নাম শুনছে। সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ ইন্তেকালের আগে ওসিয়ত করছিল, আমার মৌতের পরে আমাকে গোসল করাইয়া কাপড় পরাইয়া খাটের ভিতরে উঠাইয়া হাত দুটো একটু বাহিরে রাখিয়া শহরটাকে ঘুরাইয়া এরপর আমাকে দাফন করবে। তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে গোসল করাইয়া কাপড় পরাইছে, খাটে উঠেছে, হাত দুটো একটু বাহিরে। এখন শহর ঘুরাইতেছে, যারা বুঝে না তারা বলতেছে, দেখছো বাদশাহ আজীবন আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিচ্ছে, এখন মরার পরেও কেমন হাত পাইতে আছে, মনে হয় খাজনা এবং ট্যাক্স। বিজ্ঞ আলেমরা বলতেছে, বোকার দলেরা তোমরা তো বোঝ না, বাদশাহ সেকান্দার ইন্তেকালের আগে ওসিয়ত করছিলেন, মৌতের পরে গোসল করাইয়া খাটে উঠাইয়া হাত বাহিরে রেখে ঘুরাইয়া দাফন করার জন্য তিনি তামাম দুনিয়ার মানুষকে তিনি বুঝাতে চায়, হে তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ সিকান্দারের মতো এত বড় বাদশাহ দ্বিতীয় মনে হয় কেউ আর হইতে পারবে না, তামাম দুনিয়ার বাদশাহ হয়েছে। কিন্তু যখন কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত নিয়ে রওনা করলাম। কথা ঠিক না? এই জন্য আমার ভাইদেরকে বলবো, আমার বাজানদেরকে বলবো, আসা একই অবস্থায়, রওনাও কবরে যে প্রশ্ন হবে, পীরের জন্য প্রশ্ন ভিন্ন, আর রিক্সাওয়ালার বাবার জন্য কি প্রশ্ন ভিন্ন? না, সবার জন্য প্রশ্ন তিনটা। মুখ খুলে বলেন কয়টা? প্রথম প্রশ্ন কি? মান রব্বুকা, ওমা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাবে, মান হাদা রাজুল। আচ্ছা বলেন তো, এই তিন প্রশ্নের ভিতরে কেউ পাইছেন যে তুমি চরমোনাই কিনা? এই তিন প্রশ্ন মধ্যে নাই? তুমি হাটহাজারী, পটিয়া, নাজিরহাট, এই কোন পরিচয় নাই? তুমি তাবলীগ, তুমি অমুক তমুক সমুক। তাহলে বোঝা গেল প্রশ্ন কিন্তু সবার জন্য কবরে এক। কথা ঠিক কি না? এই জন্য বাজানদেরকে বলবো, দুনিয়াতে আসছি, কেউ থাকবে না। এই হাটহাজারীর মোহতামিম হুজুর কিছুদিন আগে চলে গেল। আজকে কবর জিয়ারত করলাম, কতই মাদ্রাসার মুরব্বীরা, মুহাদ্দিসিন কেরাম, তারাও দুনিয়া থেকে চলে গেছে। আর কোনোদিন আসবে? এখন অনেকের চেহারা আমার চোখে ভাসতেছে। হাফেজ কাসেম সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি, শাইখুল হাদিস আব্দুল সাহেব রহমতুল্লাহি আলাইহি, এই চরমোনাই বৈশা স্টেজে কথা বলতেছে, মনে হয় আপনার এখনো চোখে দেখতেছে।
এই লোকগুলো কি এতদিন থাকবে? এরকম একদিন আসবে যে সেদিন দুনিয়ার সমস্ত কার্যক্রমগুলো থাকবে, কিন্তু আমরা কেউই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, ইতিহাস করে এখন একটু বড় আলেম হওয়ার পরে, বড় পীর হওয়ার পরে, বড় মুফতি হওয়ার পরে এখন অনেকে ধরা সবার আগে আমরা একদিন পীর হয়ে গেছি। কথা ঠিক না? হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? তিনি একদিন বয়ান করতে করতে বয়ানের ভিতরে বলতেছেন, বাজান, আমি মনে হয় একটা কুকুরের চেয়েও খারাপ হয়ে গেছি। হুজুর, আপনি কুকুরের চেয়ে খারাপ কিভাবে হলেন? বলে, আমরা অনেকে বাড়িতে কুকুর পালি, কি অনেকে কুকুর পালে না? কুকুরকে আমরা কোনো ভালো জিনিসের ভাত দেই? কোরমা, পোলাও, পাঁচকড়ি খিচুড়ি আমরা দেই? আমরা গোস্ত খাইয়ে, মাছ খাইয়ে হাড্ডি টাকা বাহিরে ফেলাই। কুকুর ওগুলোকে খাইয়ে তার নিজের জীবনকে বাঁচায়। কথা ঠিক কি? রাত্রে যখন মালিক ঘুমাইয়া যায়, কুকুর ঘুমায়? কুকুর ঘুমায়? কুকুর সারা রাত্র মালিকের বাড়ি পাহারা দেয়, মালিকের জন্য কোনো ক্ষতি হয় না। ভোরবেলা দেখবেন কুকুরের চোখ লাল হয়ে যায়। ওই সময় যদি মালিক কুকুরকে লাথি মারে, উচিত কি ছিল? কুকুর মালিককে কামড় দেওয়া। যে দেহ খারাপ, তুই কোনো ভালো জিনিসের ভাগ আমাকে দাও না, হাড্ডি কাটাগুলো বাহির ফেলাইছো, ওগুলো আমার জীবনকে বাঁচাইলা। তুমি সারা রাত্র নাক টাইনা ঘুমাইছো, আমি কুকুর তো ঘুমাই নাই। আমি সারা রাত্র তোমার বাড়ি পাহারা দিছি, কারণ তোমার এবং তোমার বাড়ির জন্য কোনো ক্ষতি না হয়। এখন তুমি আমাকে মারো, কামড়ায় তোমাকে রাখবো না। কুকুর কামড়ায়? বরঞ্চ লেজটাকে পেটের নিচে ঢুকায়, ঠিক কি না? কানটাকে আস্তে নিচের দিকে নামাই দেয়। এই মাথার একটু টাইট করিয়া চক্ষুটা একটু বুজু বুজু, মালিকের দিকে করুণ দৃষ্টিতে তাকায় না, করুণ সুরে ডাক দেয়, ভেউ ভেউ করে ডাকে। মনে হয় যেন কুকুর বলতেছে, মালিক, তুমি আমাকে মাইরো না, আমাকে মাফ করে দাও। থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, হে দুনিয়ার মানুষ, আজকে কুকুরটা পর্যন্ত মালিক চিনল, আর তুমি আর আমি মানুষ হইয়া আমার মালিককে চিনলাম না। বলেন, কথা ঠিক কিনা? বর্তমানে বাংলাদেশের ভিতরে আফসোস, আজকে শতকরা প্রায় 92 জন মুসলমান বসবাস করে।
আলেম ওলামা তোলামার অভাব নাই, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম তালেবে ইলম এই বাংলাদেশের ভিতরে বসবাস করে। মসজিদের ভিতরে দেখবেন, বিশেষ করে জুমার দিন মসজিদের জায়গা হয় না। কথা ঠিক না? এই দেশের ভিতরে আজানের শব্দ শুই না বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আর আজানের শব্দ শুই না বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়। কথা বলে? সেই দেশের মধ্যে আজকে ওলামায়ে কেরাম এবং মুসলমানদের ভিতরে ডিভাইডেড তৈরি করে আজকে নাস্তিকদের বলে এমন ভাবে বেড়ে গেছে, মনে হয় যেন আস্তিক বলতেই বাংলার জমিনে নাই। কথা ঠিক না? এর পিছনে যখন তালাশ করবেন, তালাশ করলেই দেখবেন এর পিছনে কিন্তু ষড়যন্ত্র, যেটা ইসলাম বিদ্বেষী চক্ররা নীল নকশা অনুযায়ী মুসলমানদেরকে ডিভাইডেড তৈরি করার জন্য কার্যক্রম পরিচালনা করে। কথা ঠিক না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমি আপনাদের সামনে বুঝের জন্য কোরআনুল কারীমের থেকে আয়াত শরীফ তেলাওয়াত করছি। আয়াতের শানে নজুল দেখবেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে এই আয়াত নাযিল হয়। ভালো করে বুঝবেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম বয়সে তিনি ইহুদি ধর্মের লোক ছিলেন, পরবর্তীতে তিনি মুসলমান হয়ে গেছেন। ইহুদি ধর্মের ভিতরে একটা নিয়ম ছিল, উটের গোশত খাওয়া ধর্মীয়ভাবে হারাম ছিল। যেমন আমাদের মুসলমান ধর্মের মধ্যে কুত্তার গোশত খাওয়া কি? কথা বলে, ইহুদি ধর্মের ভিতরে উটের গোশত খাওয়া ধর্মীয় কি? তাই যেইটাকে হারাম জানে তার প্রতি তো একটা ঘৃণাও জমে, জমে কি জমে না? কি আমাদের কুকুরের গোশত যদি পাক করে নিয়ে আসেন, কোন মুসলমান আছেন খেতে পারবে? পারবে? বরং তার বলি আসতে হবে না। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ধর্মীয় যখন উটের গোশতকে হারাম জানছে, ঘৃণাও তো আছে, আছে না? মুসলমান হওয়ার পরে উটের গোশত হারাম না হালাল? কথা বলেন। এখন তিনি মুসলমানদেরকে লক্ষ্য করে বলতেছেন, আমার মুসলমান ভাইরা, আমি যখন ইহুদি ধর্মের মধ্যে ছিলাম, উটের গোশত ধর্মীয় হারাম ছিল, না খাইয়ে প্রমাণ করেও দেখাইছি। এখন আমি মুসলমান হয়ে গেছি, মুসলমান ধর্মের ভিতরে উটের গোশত খাওয়া হালাল, আমি ওটাকে হালাল জানি, যেহেতু কোনোদিন খাই নাই, এই জন্য আমার খাইতে একটু ঘৃণা লাগে, তোমরা খাও। হালাল জানছে, খাইতে কি লাগে? মুখ খুলে বলে, হালাল জানছে, খাইতে কি লাগে? এই শব্দের পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করে, হে আব্দুল্লাহ ইবনে সালাম, আমার হালালকে হালাল জানলে হবে না, খাইয়া প্রমাণ করে দেখাতে হবে।
সুন্দর একটা উদাহরণ দিয়ে আমার আব্বা রহমাতুল্লাহি আলাইহি বলতেন, বাজান, তুমি মসজিদের ভিতরে এক পা রাখছো, আর এক পা যদি বাহিরে রাখো, কেউ বলবে লোকটা পুরা মসজিদে, কেউ বলবে লোকটা পুরা বাহিরে, বলবে লোকটা পুরা মসজিদেও না, বাহিরেও না, মাঝামাঝি আছে। কথা ঠিক কিনা? দুই পা দিয়ে যখন নাকি মসজিদের ভিতরে ঢুকবে, বলবে লোকটা পুরা মসজিদের ভিতরে ঢুকছে। দুই পা দিয়ে বের হবে, লোকটা পুরো মসজিদ থেকে বের হয়েছে। আমি আপনাদের সামনে আয়াত শরীফ তেলাওয়াত করছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস। হে ঈমানদাররা, তোমরা দ্বীনের ভিতরে পুরাপুরি ভাবে ঢুকে যাও। সবাই বলেন সুবহানাল্লাহ। কে বলছেন? বলেন, জোরে বলেন, কে বলছেন? কিভাবে ঢুকতে বলছেন? বলেন। এক কথা, পুরোপুরি বলতে আমরা কি বুঝি? ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, ব্যবসা ক্ষেত্রে, খরচের ক্ষেত্রে, কামাইয়ের ক্ষেত্রে, খরচের ক্ষেত্রে, এরপরে রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, সুরাতে সিরাতে, সর্বক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহর রসুল আপনাকে আমাকে যেভাবে পথ দেখায় গেছেন, আল্লাহর পক্ষ থেকে তার রসুলকে পাঠাইয়ে যেভাবে পথ দেখায় গেছেন, সেইভাবে চলার নামই হইল পুরোপুরি দ্বীনের ভিতরে ঢোকা। কথা ঠিক না? বাজান, অনেক সময় আমি বলি, আমার হঠাৎ মনে পড়ে গেছে, আমি যখন চরমোনাইতে পড়াশোনা করি, আমার সঙ্গে কয়েকটা ছাত্রের সঙ্গে পড়াশোনা খুব একটু চ্যালেঞ্জের মতো ছিল, বিশেষ করে তিনজন, অথবা আমি ফার্স্ট হব অথবা ওরা ফার্স্ট হবে, এরকম চ্যালেঞ্জ ছিল। তো এক পর্যায়ে হাফেজ খলিলুর রহমান নাম ছিল, বাগেরহাট, ও খুব ভালো ছাত্র ছিল। তার সঙ্গে একটা চ্যালেঞ্জ, এখন পরীক্ষার হলে পরীক্ষা দিতেছি, আমার থেকে দুই তিন টুর মনে হয় পরে হবে। দেখি কিছুক্ষণ পরেই লুজ পেপার বলে না, লুজ পেপার, অর্থাৎ মেইন পেপার শেষ, এখন আবার লেখার জন্য লুজ পেপার বলে না। আমি এখন পর্যন্ত মূল পেপারই শেষ করতে পারিনি, কিন্তু সে লুজ পেপার নিয়ে ফেলেছে। এখন আমি মনে মনে বলি, এইবার মনে হয় আর পারলাম না, মনে হয় পাস হয়েই যাবে। কিন্তু পরীক্ষায় যখন নাকি ফলাফল বের হয়েছে, আমি পাস হয়ে গেছি। তখন আমার একটা সন্দেহ হলো, ব্যাপার কি? আমি দেখলাম আমার চেয়ে লেখলো বেশি, ও ফার্স্ট, আমি হইলাম কি? তা আমার ওস্তাদ, তাকে আমি জিজ্ঞেস করি, হুজুর, ব্যাপারটা তো আমার একটু সন্দেহ হয় যে আমি পীর সাহেব হুজুরের ছেলে, এই জন্য আমাকে নাম্বার একটু বেশি দিয়ে পাস করাই দিলেন। একা একা বলে, বলে, "কে, তোমার সন্দেহ হয়?" বলে, "হুজুর, আমার একটু সন্দেহ হয়।" বলে, "এদিকে আসো।" হুজুর বাসার ভিতরে নিয়ে গেছে, নিয়ে আমার পেপারটাও নিয়ে গেছে।